সবাই কিন্তু এই ক্ষমতা লোভী মানুষ। তা আমরা যারা রাজনীতিতে আছি এখানে, বিশেষ করে আমার নারায়ণগঞ্জ পাঁচ আসনের আমার এলাকাবাসীর নিকট আমি অত্যন্ত কৃতজ্ঞ। শুধু আমি না, আমার পরিবারও কৃতজ্ঞ। কারণ মরহুম হাজী জালালউদ্দিন সাহেবকেও আপনারা প্রতিনিধিত্ব করেছিলেন, আমাকেও আপনারা একাধিকবার তিনবার নির্বাচিত করেছেন এবং প্রতিটা বিএনপি নির্বাচনের মধ্যেই আমাকে আপনারা সহযোগী হিসেবে পেয়েছেন। আমিও আপনাদেরকে সাথে নিয়ে চলার চেষ্টা করেছি। ইনশাল্লাহ যদি আমাদের আল্লাহ রহমত থাকে, আমরা সবাই আবার একত্রিত হয়েছি, একত্রিতই থাকবো ইনশাল্লাহ। এবং আগামী দিনেও আবার ধানের শীষের ঝান্ডা যাতে আমরা তুলে ধরতে পারি এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমরা সঠিকভাবে এই দেশের মাটিতে সংরক্ষণ করতে পারি। কারণ চারিদিকে কিন্তু দেশটা শত্রু বেষ্টিত, চারিদিকে চারিদিকেই কিন্তু আমাদের শত্রুরা বিদ্যমান। তারা অর্থনীতিকে ধ্বংস করেছে, দেশের আইন শৃঙ্খলাকে বিনষ্ট করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আরেকটি জিনিস দেখা যাচ্ছে যে নির্বাচন আদৌ হবে কি হবে না, এটা নিয়ে একটা দ্বিধা অবস্থা সৃষ্টি করেছে। আমাদের দলের থেকে আমাদের মাননীয় চেয়ারপারসন তিনি একত্রিশ দফা আমাদের কাছে দফা দিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া কিন্তু উনিশ দফা দিয়ে দিয়েছিলেন। এটা দেশকে স্বাবলম্বী করার জন্য এবং জনসাধারণকে সুখ শান্তি তার প্রত্যাশা পূরণের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তা আমরা আমাদের যে আজকে একত্রিশ দফা আছে, এই একত্রিশ দফাটাকে আমাদের যারা নূতন প্রজন্ম যারা আসছে, যারা নূতন ভোটার হয়েছে, যাদের বয়স এখন বিশে আসছে, তাদেরকে কিন্তু রক্ষা করতে হবে, যে তাদেরই পাহারাদার হতে হবে এই একত্রিশ দফাকে পাহারা দিয়ে রাখার জন্য। কারণ আমরা যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছি, আমাদের মধ্যে কিন্তু একটা দূরত্ব হয়ে গেছে। কারণ যে সময় আমি আমরা দুই হাজার ছয়তে ছেড়ে গিয়ে গেলাম, আজকে দুই হাজার পঁচিশ, এই সতেরো বছরের মধ্যে সেই দিনে যে শিশুরা ছিল তিন বছর, আজকে কিন্তু সে বিশ বছর হয়ে গেছে। আর আমাদের সাথে যারা ছিলাম আমরা সেই বছর ষোলো বছর, আমরা বয়স কিন্তু ষোলো বছর বেড়ে গেছে। তাহলে এই যে মাঝখানে আমাদের যে একটা সময় বয়সের গ্যাপ, এই বয়সের গ্যাপটাকে কার্যকর করতে হবে। কারণ আমাদের অভিজ্ঞতার যেরকম প্রয়োজন আছে, যোগ্যতারও প্রয়োজন আছে, আবার নতুন তারুণ্যের শক্তিরও দরকার আছে। তাতে আমাদের এটা সমন্বয় করতে হবে যে যারা যোগ্য ব্যক্তি আছে তাদেরকে দূরে সরায় রাখা যাবে না, আবার যারা অভিজ্ঞ আছে তাদেরকেও বাদ রাখা যাবে না। আবার এটাও ঠিক যে নতুনদেরকে আগায় না দিলে পর শক্তি অর্জন করা যাবে না। তাহলে এই শক্তি অর্জনের জন্য আমাদের যারা প্রজন্ম, নতুন প্রজন্ম এবার যারা আসছে, তাদের গুরু দায়িত্ব রয়েছে এই হস্তান্তর পিরিয়ডটা, অর্থাৎ আমাদের বয়োজ্যেষ্ঠদেরকে সঠিক মূল্যায়নের মাধ্যমে সময় মতো আমাদেরকে সংরক্ষণ করে বিদায় দেওয়া এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করে সেই জায়গায় আহরণ করা। কারণ যোগ্য নেতৃত্ব ধরতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আমরা অনেক দূর এখন, আমরা বেগম খালেদা জিয়ার থেকেও এখন সমান আছে, ওনাকে নিয়ে আসি। আগামী দিনে তারেক রহমান সাহেবকে নিয়ে চলতে হবে, ওনার তো হাত বলিষ্ঠ করতে হবে, ওনাকে তো শক্তি দিতে হবে।
আমরা আমাদের সাধ্য অনুযায়ী বেগম খালেদা জিয়ার সময়কালকে আমরা যারা ওনার সঙ্গে ছিলাম সংসদ সদস্য, আমরা সেই কালটা অতিক্রম করে আসছি। এখন নবীনদের যে যাত্রা, এই যাত্রার কাণ্ডারি তো তারেক রহমান সাহেব, তা উনিও যেরকম নবীন, ওনার হাতিয়ারও তো নবীন থাকতে হবে। এখন নবীন যারা আসবে, তরুণ যারা আসবে, তাদেরকে তো এই একত্রিশ দফা বুঝতে হবে যে আমাদের দেশটা কোথায় আছে, দেশের আসলে দেশের মধ্যে শ্যান দৃষ্টি কে রাখতেছে, চারিদিকে যে শত্রু রয়েছে, বহিঃশক্তিরা রয়েছে, বিভিন্নভাবে তারা রাজনৈতিকভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে, আমাদের অর্থনীতিকে ধ্বংস করার চেষ্টা করতেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে তারা ধ্বংস করার চেষ্টা করতেছে এবং আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশটাকে আবার একটা অরাজক সৃষ্টি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এমনকি বর্তমান সরকারের সাথেও একটা দ্বিধাদ্বন্দ্বের মতো একটা পর্যায়ের সৃষ্টি হওয়ার করার জন্য একটা কুচক্রী মহল কাজ করতেছে। আমরা যেটা চাই সেটা হলো দ্রুত নির্বাচন চাই। কি কারণে চাই? কারণ বিএনপি যেহেতু বিশ্বাস করে গণতন্ত্রে, শহীদ রাষ্ট্রপতি যেহেতু বাকশালকে মাটি দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করছেন, তো গণতন্ত্র বলতে কি বোঝায়? গণতন্ত্র বলতে এটাই বোঝায় যে একটি নির্বাচন, নির্বাচনের মাধ্যমে জনগণ তার নিজস্বতা প্রকাশ করবে, তার পছন্দ অপছন্দকে উপস্থাপন করবে এবং তার মাধ্যমে সে তার আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। এখন যদি নির্বাচনে যদি না হয়, জনপ্রতিনিধি যদি ভোটই না দিতে পারে, আপনি প্রতিনিধি যদি না আপনি তৈরি করতে পারেন, তা আপনার হয়ে কান্না করবে কে? অন্য কি আপনার জন্য কান্না করবে? তো এই দেশের জন্য কান্না করতে গেলে পরে তো কান্না দেশপ্রেমিক হতে হবে। সে দেশপ্রেমিকের অধিকারী কে? যিনি আজকে ভোটার, বিশ বছরের থেকে যারা এখন ভোটার হয়েছে তারাও যেমন, আমরা বয়োজ্যেষ্ঠ যারা আছি তারাও একই অবস্থায়। আমাদের সকলকেই বুঝতে হবে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের অবশ্যই ভোটের প্রয়োজন, আমাদের নির্বাচনের প্রয়োজন। এখন এই নির্বাচন নিয়ে কেউ হয়তো আগে যেতে পারে, পিছিয়ে যেতে পারে, আমাদের সেদিকে দৃষ্টি না দিয়ে আমাদের নিজে থেকে প্রস্তুত হওয়া দরকার যে একদিন আগে হোক আর পরে হোক নির্বাচন তো আসবে, সেই নির্বাচনে আমরা ফসল কীভাবে তুলতে পারবো, আমাদের সাংগঠনিক শক্তি কোথায়। একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে আমাদের দলের ভিতরে অনেক নেতৃত্বের নিয়ে বলাই আছে, এটা কিন্তু গণতন্ত্র চর্চারই একটা অংশ। এটা কারো মনক্ষুণ্ণ হওয়ার কারণ কারণ নাই যে অমুকে অমুকের সাথে চলে, অমুকে অমুকে গ্রুপ করতেছে, অমুকে নমিনেশন পাবে, কোনো যায় আসে না। কারণ হলো যে মালিক তো একটা ধানের শীষ। আজকে যত গ্রুপই করুক ধানের শীষ তো গ্রুপ হবে না, ধানের শীষ তো একটা গ্রুপ, সেটা হলো বেগম খালেদা জিয়ার গ্রুপ, তারেক রহমানের গ্রুপ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের গ্রুপ। তাদের ওই পর্যন্ত যাতে আমাদের ধৈর্য ধরতে হয়, যে যাই করতে কেন আমরা সকলে ধানের শীষের পেছনে আছি, ধানের শীষকে ধরবো। এই ধানের শীষ আসার আগ পর্যন্ত আমাদের মধ্যে কোনো কাদা ছাটাছাটি নাই, আমরা আমাদের নিজস্ব মতো আমরা নিজেরা শক্তি সমন্বয় করে রাখবো। এই বলে আজকে আরেকবার সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি বলবো, বৃদ্ধ অনেকদিন পরে আমি আপনাদের মাঝে আসার আসার আজকে আপনাদের সঙ্গে পেয়েছি আপনাদেরকে, আমি অত্যন্ত ধন্য এবং কৃতজ্ঞ আপনাদের কাছে।